আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গত বেশ কিছুদিন আগে আমাদের বিলের মাঝে থাকা তিন কাঠা জমিতে ধান লাগিয়েছিলাম। কাজের ব্যস্ততা আর অল্প জমি হওয়ার কারণে ওই জমিতে আর সার ওষুধ দেওয়ার সুযোগ হয়নি। এজন্য আমরা গতকালকে প্ল্যান করে রাখছিলাম যে আজকে যত যাই হোক ওই জমিতে সার এবং ওষুধ স্প্রে করে দিয়ে আসব। সকালবেলা কোচিং থাকায় মাঠে আসতে আসতে অনেক বেশি দেরি হয়ে গেছে। মাঠে এসে প্রথম কাজ আমাদের স্প্রে করার ঢোমে পানি ভরে ওষুধ গুলিয়ে নেওয়া। মূলত কয়েকদিন ধরে যে পরিমাণে রোদ পড়ছে, মাঠঘাট সব শুকিয়ে গেছে। এজন্য অনেকেই সেলো মেশিন দিয়ে ধানের জমিতে পানি দেওয়ার চেষ্টা করছে। আমরা যেহেতু বিলের মাঝখানে যাব, ওখানে গিয়ে যদি পানি না পাই, এজন্য একটা মেশিনের হাউস থেকে পানি নিয়ে যাওয়ার চেষ্টা করছি, যেন বিলের মাঝখানে গিয়ে কোনো সমস্যায় পড়তে না হয়। আমি মূলত ধানের মাজরার ওষুধ স্প্রে করব। এজন্য মাজরার জন্য ইন্তেফা কোম্পানির বাতির এবং সাহাম ওষুধ পরিমাণ মতো আলাদা একটা কাগজে করে নিয়ে এসেছি। ওষুধ গুলানো শেষ করে ঢম কাঁধে তুলে নিয়ে রওনা দিলাম আমাদের সেই কাঙ্ক্ষিত বিলের জমিতে। এবছর ধানের জমিতে অধিক পরিমাণে মাজরা পোকায় আক্রমণ করছে, এজন্য পূর্ব প্রস্তুতি নিয়েই বাড়ি থেকে এসেছি। যেহেতু বিলের মাঝখানে ভুঁই, এজন্য এখানে আবার আসতে আসতে অনেক বেশি সময় লাগতে পারে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের সেই বিলের জমিতে চলে এসেছি। এখানে এসে প্রথম কাজ আমাদের ধানের জমিতে স্প্রে করা। ধানের জমিতে স্প্রে করা শুরু করে দেখি ধানের জমি ফেটে মরুভূমি হয়ে যাচ্ছে। আল্লাহ চাইলে কেই না করতে পারেন। কিছুদিন আগে এই জমিতে হাঁটু পর্যন্ত কাদা ছিল, আর এখন মাটি ফেটে চৌচির হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের স্প্রে করা শেষ হয়ে গেল। এখন আমাদের কাজ হলো এই জমিতে সার প্রয়োগ করা। এজন্য বাড়ি থেকে আসার সময় ব্যাগে করে বাংলা ডিএপি ফসফেট সার চার কেজি আর ইউরিয়া সার দুই কেজি সাথে করে নিয়ে এসেছি। এখন এই সারগুলো ভালোভাবে মিশিয়ে বুনিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখানে আসতে হলে আমাদের পূর্ব প্রস্তুতি নিয়ে আসতে হবে, এজন্য সার ওষুধ দেওয়ার কাজ একবারেই করে যাওয়ার চেষ্টা করছি। মূলত মাজরার ওষুধ দিতে হয় দুপুরবেলা আর রাসায়নিক সার প্রয়োগ করতে হয় বিকেলবেলা, কিন্তু এখানে যেন আর আসতে না হয় এজন্য একবারেই কাজটা করে যাওয়ার চেষ্টা করছি। মূলত আমাদের এই জমিটা অবহেলিত, ঠিক সময় মতো সার ওষুধ দিতে না পারার কারণে প্রতি বছরই ফসল খুব একটা ভালো হয় না। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমাদের সার বোনা কাজ শেষ হয়ে গেল। এখন আমাদের কাজ বাড়ির দিকে রওনা দেওয়া। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।